বাহ, বয়স হইলে কি মজা তো আপনি সেই দিতে পারেন। আমি আর এই বাড়ি ছেড়ে যাব না, খালি আপনার মজার জন্য। দেন। ও
এই যে আপনারা কিন্তু ভাড়া করে আনছি, আমার অনেক ইচ্ছা আমি বিয়ার আগে বাসর করব, তাই আপনারা বউ সাজাইছি, আমি জামাই সাজছি।
কি?
তবে কিন্তু সুখ শান্তি একদম বউয়ের মতো করে দিতে হইব।
আচ্ছা, যখন তোমার বউ সেজে আসছি তো বউর মতন আদরই করব।
হ্যাঁ তা তো করবই, তাহলে আর দেরি করতেছি কেন? আমি শুনছি বাসর রাইতে নাকি মানুষ সময় নষ্ট করে না, আমিও নষ্ট করবার চাই না।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। তো একটা কথা, প্যাকেট আনছো? মানে সেফটি?
না প্যাকেট আনি নাই। প্যাকেট আনুম কেন? তোমরা তো এইভাবেই কাজ দাও, আমরা ভাড়া করে আনছি না, প্যাকেট ছাড়াই কাজ করো।
হতে পারে আমি ওই জায়গার মেয়ে, কিন্তু সেফটি ছাড়া আমি কিছু করি না, এটা তোমার ভুল ধারণা।
এই যে দেখেন না, কোনোভাবে ম্যানেজ করা যায় নাকি?
না না, আমি কোনোভাবে ম্যানেজ করতে পারবো না। তুমি না বললা আমাকে ভাড়া করে এসে, আমি ভাড়াই করি আর যেতেই করি, আমি ওইটা ছাড়া কাজ করবো না। ওইটা আনবা তারপরে করব।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি বাজারে, যদি পাই তাহলে তো ভাগ্য।
হ্যাঁ, পাইলে নিয়ে তারপর আসবা, আর খালি হাতে আসবা না। খালি হাতে আসলে আর বাসর করা হবে না।
ঠিক আছে, তাহলে আপনি বহেন, আমি বাজারে যাই।
আচ্ছা যাও, আমার একদিনের স্বামীটা প্যাকেট ছাড়া বাসর করতে আসছে। আসলে কি তোমার আমার পছন্দ হয় নাই, তুমি হলো কালা আর আমি এত সুন্দরী, ঠিক আছে? যাই হোক, এত রাত হয়ে গেছে, এত রাতে দোকানও খোলা পাবে না, সেফটিও আনতে পারবে না। সকালে আমি ফাও ফাও টাকা নিয়ে চলে যাবো।
হ, সেফটি আয়া পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কেডা?
সেফটি, আমি বললাম সেফটি।
আপনি সেফটি?
সেফটি আয়া পড়ছে, দোকান খোলা নাই তো, সেফটি আপনি আপনি রুমে ঢুকে পড়ছে।
মানে কি? এই হারামজাদা আমারে বলছে একজনের কথা, ওর কথাই বলছে। আপনি আবার কে?
হারামজাদা মানে তুমি কোন বাড়ির বউ?
হ্যাঁ একটু, আরে আমি কোনো বাড়ির বউ না বলতেছি, একটু খোঁচা খোঁচা দাড়ি, একটু কালো কালো, বেশি লম্বা না।
বুঝতে পেরেছি, আমার নাতি আমার জন্য এনেছে।
হ্যাঁ হ্যাঁ,
না শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
কি বলেন? এ কি কথা?
হ্যাঁ এই যে।
বাহ, বয়স হইলে কি মজা তো আপনি সেই দিতে পারেন। আমি আর এই বাড়ি ছেড়ে যাব না, খালি আপনার মজার জন্য। দেন। ও
হ্যাঁ, যাইবে না তাহলে তো ভালোই হবো, এই বুড়ার কপালে বউ জুটে।
যাক, আমার জীবনে আমি বহুত পুরুষ দেখছি, এরকম শক্তিশালী পুরুষ কখনো দেখিনি, তাও এত বয়স হয়ে গেছে। যাই হোক, কপাল মনে আমার ভালো, আমি এই বাড়িতে বউ হয়ে আসছি, আর এই বাড়ির থেকে যাব না, এই বাড়ির বউ হয়ে থেকে যাব, তাও আপনার।
আমার বউ ভালোই হয়েছে।
হ্যাঁ
বউ আমার মারা গেছে 5 বছর, বিয়ে শাদী করি নাই।
সত্যি।
তোমার মতো যখন বউ পাইছি আমিও ছাড়তে চাই না। আর একবার বলি।